ঢাকা কেন্দ্রীয় কারাগার, কাশিমপুর কারাগার থেকে শুরু করে Bangladesh এর প্রত্যেকটি কারাগারেই আমাদের নেতা কর্মীরা আটক আছেন, বন্দী আছেন। আমার ভাই নেতা, তার গুরুত্ব যতটুকু, একটা সাধারণ কর্মী যার নাম আমি জানি না, তার গুরুত্ব ততটুকু, কারণ সেও কারাবন্দী। তাই কারো নাম বাদ পড়বে, কারো নাম বলবো, সেই দিকে না যায় আমি শুধু একটি কথা বলবো, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি চাই। শুধু বিএনপি নয়, এই গণতান্ত্রিক আন্দোলনে যারা অথবা 7ই জানুয়ারি ওই আমি দামি স্বামী পরকামী যে নির্বাচন হয়েছে বা সমকামীদের, সেই নির্বাচনে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছেন, যারা কারাবন্দী হয়েছেন, তাদেরও আমরা মুক্তি চাই। অনেক কথা বললাম 15টি বৎসর, কথায় কোনো কাজ হবে না। কাজ করতে হলে কিছু করতে হবে, বলাটা কমিয়ে দিতে হবে, আসল কাজটা আপনাদের করতে হবে। এবং একমাত্র এই দুরাচারী সরকার, এই সরকারকে যদি আপনি ক্ষমতায় বসিয়ে রাখেন, বছরের পর বছর মিটিং করবেন, বছরের পর বছর মিছিল করবেন, লক্ষ লক্ষ লোক হবে, কিন্তু ওর জায়গায় ও থাকবে, তাই না? আমাদের অনেকে বলে যে শেখ হাসিনা জনসমর্থন শূন্যের কোঠায়, ওর পায়ের নিচে মাটি নাই। আসলে তোর পায়ের নিচে মাটি নাই, ও তো শ্বেত পাথরের উপরে দাঁড়িয়ে থাকে, ও তো মাটির মানুষ চিনে না, মাটিতে হাঁটেন না। সাধারণ মানুষের মর্ম তো সে বোঝে না, তার কানে যায় না। আর শেখ হাসিনার জনসমর্থন শূন্যের কোঠায়, একথা বলা দরকার নাই, কারণ জনগণের তো তার দরকার নাই, যার যারে দরকার তারা তো আছে, আছে না? কালকে গোপালগঞ্জের সদরের উপজেলা নির্বাচনের ঘটনা শুনলাম, তিনটি প্রার্থী রাত্রি 7টায় একজন ৬,০০০ ভোটে এগিয়ে, তিনি আমার বোধ হয় শেখ সেলিমের সমর্থক। সে উদ্বিগ্ন টেলিফোন করছে ডিসিকে যে কত ভোটের আগে এক হয় ৬,৫০০। তা ঘোষণা দেন, ওই দেওয়া যাবে না, উপরের নির্দেশ আছে। আমার উপরে কে? ও আপনার উপরে আছে, আপনি খুঁজে নেন। পরে ঘোষণা হইল, যিনি ৬,৫০০ ভোটের জয়লাভ করবেন তিনি ৩৩০ ভোটে জয়লাভ করবেন। আর পাশ করলো কে? শেখ রেহানার সমর্থিত যিনি এত ভোটে দিয়েছিলেন তিনি। তার মানে কি? তার মানে কি? গতকালকের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে ভোটারের উপস্থিত যতটুকু, 7ই জানুয়ারির থেকেও কম।